আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাছে আরও একটি স্ট্যাটাস নিয়ে আমি আলোচনা করব। আপনারা সবাই জানেন ইতিমধ্যে গত তেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখ brta সার্ভিস পোর্টাল ড্যাশবোর্ডে আপনার smart card driving licence printing স্ট্যাটাসগুলো দিয়ে দেওয়া শুরু করেছে। এখন যারা বিভিন্ন সমস্যায় পড়েছেন তাদের মধ্যে আজকে একটি সমস্যা নিয়ে আমি আজকে আলোচনা করব। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। ভিডিওটি টানাটানি বা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনি যদি এই সমস্যায় পড়ে থাকেন ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। অলরেডি brta সেবা বাতনে একটি অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিয়েছি। স্ক্রল করে নিচের দিকে যাব। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম হচ্ছে এমডি সোহেল। এই সোহেল ভাইয়ের আবেদনের ধরন হচ্ছে তার বর্তমান লাইসেন্সটা নবায়ন করছে, প্লাস হচ্ছে ভেহিকেল ক্লাস অডিশন, অতিরিক্ত মোটরযান শ্রেণী সংযোজন। তার ড্রাইভিং লাইসেন্সের ধরন হচ্ছে প্রফেশনাল। বিস্তারিত তার নবায়নের পরীক্ষা, সে হচ্ছে দক্ষতা যাচাই কৃতকার্য এবং শ্রেণী সংযোজন কৃতকার্য, এবং তার লাইসেন্সটি অ্যাপ্রুভ হয়েছে, অনুমোদন হয়েছে, ই driving licence পেয়ে গেছে। এখন ডান দিকে আসলাম, অনুমোদনের অবস্থা এখানে বলে দিতেছে অনুমোদিত। This application could not be sent to the smart card driving licence printing system. একই অর্থ, তার অ্যাপ্লিকেশনটা smart card driving licence printing সিস্টেমে পাঠানো যায় নাই। কারণ হিসেবে তারা কি বলতেছে, cause emergency contact name must contain only letter and special character, please contact with B R T A. কারণ হিসেবে তারা বলতাছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট যে ইনফরমেশনটা আছে সেইখানে আপনি লেটার ব্যবহার করতে পারবেন এবং স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করতে পারবেন, অন্য কিছু ব্যবহার করতে পারবেন না। এখন আপনারা বলতে পারেন ভাই লেটার আর স্পেশাল ক্যারেক্টার কিভাবে ব্যবহার করবে? ইমার্জেন্সি কন্ট্যাক্ট যার নাম দিবেন সেখানে লেটার ব্যবহার করবেন, স্পেশাল ক্যারেক্টার যেখানে মোবাইল নাম্বার দেওয়ার অপশন সেখানে স্পেশাল ক্যারেক্টার হয়, মোবাইল নাম্বারটা স্পেশাল ক্যারেক্টারের আন্ডারে পড়ে। আর হচ্ছে সম্পর্কের ওইখানে আপনি লেটার ব্যবহার করবেন। এবং এইখানে তার হচ্ছে বায়ো ভেরিফিকেশনের একটা প্রবলেম রয়ে গেছে, সেই বায়ো ভেরিফিকেশনের ডেটটা এখানে দিয়ে দিছে অনুমোদিত, তার নিচে গোল একটি এক্সক্লেমেটরি সাইন বা বিস্ময়সূচক চিহ্ন দেখতে পারতেছেন আয়ের মতো, এটার উপরে একটা ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর বায়োমেট্রিক এনরোলমেন্ট, বায়োমেট্রিক গ্রহণের তারিখ উনত্রিশ মে দুই হাজার চব্বিশ দিয়ে দিয়েছে। এখন সে তার সংশ্লিষ্ট brta অফিসে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ সাল এই তারিখে সে গিয়েছিল, তার বায়োমেট্রিকটা গ্রহণ করে নাই। কী কারণে বায়োমেট্রিকটা গ্রহণ করে নাই তার কারণটাও তারা এখানে বলে দিছে। যেহেতু brta সার্ভিস পোর্টালের ড্যাশবোর্ডে স্পষ্ট করে তারা স্ট্যাটাসগুলো লিখে দিয়েছে, আমি মনে করি বিআরটিকে এই বিষয়ের জন্য একটি স্পেশাল thanks দেওয়া লাগে, কারণ brta ডিএল চেকারের মাধ্যমে এত স্পষ্ট করে স্ট্যাটাসগুলো বলে দেয় না কোথায় আপনার সমস্যাটা হয়েছে, কিন্তু এখানে স্পষ্ট বলে দিছে আপনি আপনার ইমার্জেন্সি কন্ট্যাক্টে একটা গ্যাঞ্জাম করছেন বা আকাম করছেন, যাই বলে থাকেন, মানে একটা সমস্যা করে ফেলছেন। এখন তাহলে কিভাবে বুঝবো এই ব্যক্তি ইমার্জেন্সি কন্ট্যাক্টে গ্যাঞ্জামটা করছে? আমরা হচ্ছে বাম দিকে স্ক্রল করলাম, স্ক্রল করলে ই ড্রাইভিং লাইসেন্সে যেহেতু ইমার্জেন্সি কন্ট্যাক্ট শো করে না, সেক্ষেত্রে আমি প্রিন্ট লাইসেন্স ফর্মে একটা ক্লিক করব। ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলাম, লাইসেন্স ফর্মটা ডাউনলোড হয়ে গেছে, ওপেন করলাম। নিরাপত্তার স্বার্থে আমি কিছু ইনফরমেশন হাইড করে রাখবো, পরে নিচে আসবো, একটু জুম করলাম। ষোলো নাম্বার আবেদনের ষোলো নাম্বারটা হচ্ছে জরুরি প্রয়োজনে যোগাযোগ বা ইমার্জেন্সি পার্সন ডিটেলস। এখানে দেখেন ভাই গ্যাঞ্জামটা করছে কি, যেখানে ইমার্জেন্সি কন্ট্যাক্টে আমরা ফ্যামিলি মেম্বার বাবা মা ভাই বোন স্ত্রী সন্তানদের দিয়ে থাকি, সেইখানে ব্যক্তির নামের ক্ষেত্রে আবেদনের সময় সে করুক অথবা যেই কম্পিউটার অপারেটর দ্বারা করাইছে অথবা যার মাধ্যমে করাইছে সেই আকামটা করছে, নামের জায়গায় দেখেন মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, এই একটা ঝামেলা করছে। ঠিক আছে, রিলেশনশিপ বা সম্পর্ক এইখানে কোনো কিছু লেখে নাই, যেহেতু মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, মোবাইল নাম্বার কি ভাই হতে পারে, বোন হতে পারে, বাবা মা হতে পারে, এটা আসলে কিছু মনে করবেন না, আমি একটু হাসার কারণে আপনাদের জন্য সরি বলতেছে। আর এইখানেও একই মোবাইল নাম্বার ব্যবহার করছে। যাই হোক, এখন যেহেতু এই গ্যাঞ্জামটা হয়েই গেছে বা সমস্যাটা ফেস করে ফেলছেন, এখন এটা সমাধান কিভাবে করবেন, সমাধানের ব্যবস্থা তো আপনাকে জানতে হবে। সমাধান না করলে আপনার স্মার্ট কার্ডটা প্রিন্ট হবে না। সমাধান করার জন্য আপনি হচ্ছে আপনার সংশ্লিষ্ট brta সার্কেল অফিসে চলে যাবেন। সংশ্লিষ্ট brta সার্কেল অফিস কোনটা? আপনার ই ড্রাইভিং লাইসেন্সের উপরে দেখবেন স্পষ্ট লেখা আছে আপনার brta সার্কেল অফিসের নেম, সেইখানে যাবেন। সেই brta যাওয়ার পর সেই বিআরটিএর যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা, লাইসেন্স শাখার সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার এডি স্যার যাকে বলা হয়, তার কাছে যাবেন। যে তার কাছে আপনার ভুল স্বীকারটা করবেন। অবশ্যই ভুল আগে আপনার brta সার্ভিস পোর্টালে যে ফলটা দেখাইতেছে, মানে স্ট্যাটাসটা, সেই স্ট্যাটাসটা দেখাবেন এবং লাইসেন্স ফর্মটা আপনি প্রিন্ট করে নিয়ে যাবেন। সেই প্রিন্ট করে স্যারকে দেখাবেন, স্যার আমি ভুলবশত এই অ্যাপ্লিকেশনটা করার সময় ইমার্জেন্সি কন্ট্যাক্টে ইমার্জেন্সি কন্ট্যাক্টদারির নামের জায়গায় ভুলবশত এখানে নাম্বার দিয়ে ফেলছি অথবা অন্য কিছু একটা দিয়ে ফেলছি। এখন দয়া করে আমার এই বিষয়টা সমাধান করে দিলে আমার লাইসেন্সটা প্রিন্টিং সিস্টেমে যাবে। তারপর এডি স্যার যিনি আছেন সে তার যে brta ইউজার আইডি আছে তার অ্যাকাউন্টে লগ ইন করে brta এর is panel, তার অ্যাকাউন্টে is panel নামে একটা অপশন আছে, সেইখান থেকে আপনার এই সমস্যাটা সমাধান করে দেবে। স্যার যখন এই সমস্যাটা সমাধান করে দেবে, অথবা যদি আপনার কাছে সাদা কাগজে এই সমস্যার জন্য কোনো দরখাস্ত চায়, আপনি দরখাস্ত লিখে দেবেন, সে ওই দরখাস্তটা নিয়ে brta এর অপারেশন ডিপার্টমেন্টে যদি সমস্যাটা পাঠায় সেও সমাধান করে দিতে পারবে। তবে এডি স্যার ছাড়া অন্য কোনো ব্যক্তির কাছে গেলে আপনি এই সমস্যাটার সমাধান পাবেন না। যখন আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, যাদের বায়োমেট্রিক নেবে তারা বায়োমেট্রিক দিতে পারবেন, আর যাদের বায়োমেট্রিক অলরেডি দিয়ে ফেলছেন, বায়োমেট্রিক দেওয়ার প্রয়োজন নেই, তাদের সমস্যা অটোমেটিক সমাধান হয়ে কার্ড প্রিন্টিং সিস্টেমে চলে যাবে। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।